জানেন কি রথ টানার আক্ষরিক অর্থ কি? রথ মানে শরীর, সারথি মানে মন, রশি মানে ভক্তি, আর যাত্রা মানে আত্মার ঈশ্বরের দিকে এগিয়ে চলা। তাই যখন কেউ রথ টানে, সে আসলে নিজের মন আর ভক্তি দিয়ে ঈশ্বরকে নিজের জীবনে টানে। পুরীর রথযাত্রায় বিশ্বাস করা হয় এই একমাত্র দিন যখন ঈশ্বর স্বয়ং জনগণের কাছে আসেন আর আপনি তাকে নিজের হাতে টেনে নিয়ে নিজের আত্মায় স্থাপন করতে পারেন। যে রথের রশিতে একবার হাত রাখে তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। জয় জগন্নাথ।